আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ থেকে পিছু হটলে আল্লাহর গজব নেমে আসবে বলেছেন খামেনি। এরপর জানিয়ে দিব মোহাম্মদ দেইফ ভালো আছেন, সুস্থ আছেন জানালো হামাস। এদিকে রাশিয়ার চার বিমান ঘাঁটিতে হামলার দাবি ইউক্রেনের। এরপর জানিয়ে দিব শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কি তার মিত্রদের হারাচ্ছে? আরও জানিয়ে দিব তালেবান শাসনের তিন বছর কেমন আছে আফগানিস্তান। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর অভিমুখে রাশিয়া সেনাবাহিনী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ থেকে পিছু হটলে আল্লাহর গজব নেমে আসবে বলেছেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েল বিষয়ে যে কোনো ধরনের পশ্চাৎপদচারণ বা সমঝোতার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের বিষয়ে পিছিয়ে এলে আল্লাহর গজব নেমে আসবে। ভারতীয় গণমাধ্যম এনডিটিভির খবর, গত মাসে তেহরানে হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়ার হত্যার পর ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা তীব্র হয়েছে। এর মধ্যেই খামেনি এমন কড়া সতর্কবার্তা দিল। ইসরায়েলের প্রতি শুধু শত্রুতা ভাবাপন্ন থাকার সমালোচনা করেছেন খামেনি। তিনি মনে করেন, এর মাধ্যমে ইরানের ওপর ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের পরিকল্পনা পুনর্বিবেচনা করার চাপ তৈরি করা হচ্ছে। ছিয়াশি বছর বয়সী খামেনি বলেছেন, সামরিক, রাজনৈতিক বা অর্থনৈতিক যে কোনো ধরনের পশ্চাৎপদসরণ ইরানের ওপর আল্লাহর গজব নিয়ে আসবে। মোহাম্মদ দেইফ ভালো আছেন, সুস্থ আছেন জানালো হামাস। সম্প্রতি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের সামরিক শাখা ইজ্জাদিন আল কাসাম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দেইফকে হত্যা করা হয়েছে বলে দাবি করে ইসরায়েল। তবে তাদের সে দাবি সরাসরি নাকচ করে দিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধকামী সংগঠন হামাস। লেবাননে হামাসের প্রতিনিধি ও পলিটব্যুরোর সদস্য ওসামা হামদান বৃহস্পতিবার বার্তা সংস্থা এপিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইসরায়েলের কর্মকর্তা ও গণমাধ্যমগুলো মোহাম্মদ দেইফকে হত্যা করার বিষয়ে যে দাবি করেছে তা মিথ্যা, বরং সামরিক শাখার প্রধান কমান্ডার ভালো আছেন, সুস্থ আছেন। এর আগে গত পহেলা আগস্ট ইসরায়েল দাবি করে যে গত মাসে বিমান হামলায় শীর্ষ ফিলিস্তিনি কমান্ডার নিহত হয়েছেন। তাদের এ দাবির প্রেক্ষিতে এতদিন চুপ থাকলেও এই প্রথমবার হামাসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা ইসরায়েলি দাবির বিষয়ে কথা বললেন। ওসামা হামদান এপিকে বলেন, হামাস বিশ্বাস করে ইসরায়েল সেই দিন যে গণহত্যা চালিয়েছে তার ন্যায্যতা দেওয়ার জন্যই জুলাইয়ের ওই হামলা দেইফকে লক্ষ্য করে পরিচালনা করা হয়েছে বলে দাবি করছে। খান ইউনিসে ইসরায়েলের ওই হামলায় আটাশি জন ফিলিস্তিনি প্রাণ হারান। এছাড়া আরও দুইশত উননব্বই জন আহত হন। রাশিয়ার চার বিমান ঘাঁটিতে হামলার দাবি ইউক্রেনের। চারটি রুশ বিমান ঘাঁটিতে হামলার দাবি করেছে ইউক্রেন। বুধবার চোদ্দই আগস্ট ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলার প্রশংসাও করেন। খবর রয়টার্সের। ইউক্রেনের জেনারেল স্টাফের পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়ার ভোরোনেজ, কুরস্ক এবং নিজনি নভগোরোদ অঞ্চলের খালিনো, সাবাজলেকা, বেরিসোগলেবস্কো এবং বাল্টিমোর বিমান ঘাঁটিতে এই হামলা চালানো হয়। কিয়েভের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, এই হামলার উদ্দেশ্য ছিল মস্কোর বিমান হামলা করার ক্ষমতা হ্রাস করা। সূত্রটি আরও জানায়, হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ মূল্যায়ন করেছে ইউক্রেন। জেলেনস্কি বলেন, সময়মতো এবং কার্যকর হামলার জন্য ইউক্রেন সেনাবাহিনীকে ধন্যবাদ। তিনি উল্লেখ করেন, ইউক্রেনের ড্রোন নিখুঁতভাবে কাজ করছে। জেলেনস্কি আরও জানান, এই হামলার প্রধান লক্ষ্য ছিল রাশিয়ার জ্বালানি, লুব্রিকেন্ট এবং অস্ত্রের গুদাম। হামলার ফলাফল ইতোমধ্যেই দৃশ্যমান হচ্ছে বলেও তিনি উল্লেখ করেন। শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কি তার মিত্রদের হারাচ্ছে? ভারতের অন্যতম প্রধান মিত্র বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ নয়াদিল্লির প্রতিবেশী প্রথম নীতি নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। এর জেরে দক্ষিণ এশিয়ার দেশগুলির ওপর চীনের প্রভাব বাড়তে পারে বলে ধারণা করছে সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদন। ওয়াশিংটনের ইস্ট ওয়েস্ট সেন্টারের অ্যাডজাস্ট ফেলো নীলান্তি সামরানায়েক বলেন, হাসিনার পদত্যাগ দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলির সাথে ভারতের সম্পর্ককে জটিল করে তুলেছে। সমরানায়েক মনে করেন, তিনি সমস্ত প্রতিবেশী রাষ্ট্রনায়কদের মধ্যে দিল্লির সবচেয়ে ঘনিষ্ঠ এবং ভারতের সাথে তার দীর্ঘস্থায়ী সম্পর্ক ছিল। হাসিনার দেশ ছেড়ে চলে যাওয়া আঞ্চলিক সম্পর্ককে আরও খারাপের দিকে নিয়ে যেতে পারে। বাংলাদেশ এখন একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। নির্বাচনের আগে সেই প্রক্রিয়া শেষ হতে যথেষ্ট সময় লাগবে, তাই অন্তর্বর্তী সরকারের ভারতের সমর্থনের প্রয়োজন হবে।
তালেবান শাসনের তিন বছর কেমন আছে আফগানিস্তান? আফগানিস্তানের প্রেসিডেন্ট আশরাফ গনি দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যান। এদিন দ্বিতীয়বারের মতো কাবুলের ক্ষমতায় বসে তালেবান। বিদ্রোহী থেকে শাসকে পরিণত হয়ে নিজেদের ব্যাখ্যা অনুযায়ী ইসলামিক শাসন শুরু করে তারা। এখন পর্যন্ত তারা আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি, তাই নিজেদের বৈধতার দাবি জোরদার করতে সব ধরনের তৎপরতা চালিয়ে যাচ্ছে তালেবান। বিশ্বের কোনো দেশ এখন পর্যন্ত তালেবানকে আফগানিস্তানের বৈধ সরকার হিসেবে স্বীকৃতি না দিলেও তারা চীন ও রাশিয়ার মতো আঞ্চলিক বড় শক্তিগুলোর সঙ্গে নিয়মিত বৈঠক করেছে। এমনকি তাদের প্রতিনিধিরা জাতিসংঘের উদ্যোগে আয়োজিত বিভিন্ন বৈঠকেও অংশ নিয়েছেন। চাপ সত্ত্বেও জাতিসংঘের এসব বৈঠকে কোনো নারী বা নাগরিক সমাজের প্রতিনিধি রাখেননি তালেবান। দেশের ভেতরে তালেবান শাসনের প্রতি এখন পর্যন্ত উল্লেখযোগ্য কোনো চ্যালেঞ্জ নেই। বিদেশি কোনো শক্তিকে এখন পর্যন্ত দেশটির অভ্যন্তরের কোনো পক্ষকে সমর্থন করারও তেমন কোনো আগ্রহ চোখে পড়েনি, কারণ ইউক্রেন ও গাজা যুদ্ধ বিশ্বের পুরো মনোযোগ কেড়ে নিয়েছে। এছাড়া একসময় আন্তর্জাতিক অঙ্গনে তালেবানকে যেমনটি হুমকি মনে করা হতো, এখন তেমনটি মনে করা হয় না। কিন্তু আফগানিস্তান নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চ্যালেঞ্জ রয়েই গেছে। ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর অভিমুখে রাশিয়া সেনাবাহিনী। রাশিয়ার সেনাবাহিনী ইউক্রেনের পূর্বাঞ্চলের একটি গ্রাম দখল করেছে, যা পোকরভস্ক শহর থেকে মাত্র ষোলো কিলোমিটার দূরে অবস্থিত। বৃহস্পতিবার পনেরোই আগস্ট রাশিয়া এই দাবি করেছে। খবর ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের। পেকরভস্ক শহরটি ওই এলাকায় ইউক্রেনীয় বাহিনীর সরবরাহের প্রধান সড়কগুলোর কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে, তাদের বাহিনী খার্কিভ থেকে লুহানস্ক এবং ডনেস্ক পর্যন্ত ফ্রন্টলাইনে একাধিক অগ্রগতি অর্জন করেছে। বিশেষ করে দনেতস্ক অঞ্চলে পোকরভস্কের দিকে যাওয়ার রাস্তা দখলের লক্ষ্যে ইভানিভকা গ্রামটি রুশ বাহিনীর নিয়ন্ত্রণে এসেছে এবং সেখানে একাধিক সংঘর্ষে ইউক্রেনীয় বাহিনী পিছু হটেছে। ইউক্রেন জানিয়েছে, তাদের সীমান্তের পূর্বাঞ্চলে রুশ বাহিনীর সামরিক চাপ কমার কোনো লক্ষণ নেই এবং পেকরভস্কের কাছে সাম্প্রতিক সপ্তাহগুলোর মধ্যে সবচেয়ে তীব্র লড়াই চলছে। রয়টার্স স্বাধীনভাবে যুদ্ধরত উভয় পক্ষের দাবির সত্যতা যাচাই করতে পারেনি।